বিপ্লবীদের পরিষদ, বিপ্লবীদের পরিষদ, পরিষদ, ভাইয়ের মার্কা, এই মার্কা, এই যোগ্য নেতার, এই ছাত্র নেতার 24-এ সবাই বলো, জোরে বলো, হাতে বলো, আরো জোরে, জোর হয় নাকি? মেঘনাবাসী তোমার আমার, আরো জোরে চলছে বলো। বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের ভবিষ্যৎ।
অধিকার আদায় করতে গিয়ে বারবার হামলা মামলার শিকার হতে হয়েছে গণঅধিকার পরিষদকে। মেঘনা উপজেলায় আমাদের চীনের একটা দুঃখ আছে, হোয়াংহো নদী বলে, আর মেঘনার দুঃখ হচ্ছে অবৈধ বালু উত্তোলন। আপনারা জানেন দীর্ঘ কয়েক যুগ ধরে যখনই বিএনপি ক্ষমতা আসুক, আওয়ামী লীগ ক্ষমতা আসুক, তারপরও মেঘনার মানুষের অবৈধ বালু উত্তোলন বন্ধ হয় না। আমরা দেখতে পেয়েছি 5 আগস্ট পরবর্তী সময় রামপ্রসাদের চর, নলচর, চালিভাঙ্গা, চরকাটিয়ালা থেকে শুরু করে বিভিন্ন প্রান্তে যেখানে আমাদের নদী রয়েছে প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি হচ্ছে। বিশেষ করে চালিভাঙ্গা ইউনিয়নে যে পরিমাণ অবৈধ বালু উত্তোলন করা হয়েছে, আর যদি এক সপ্তাহ বালু উত্তোলন হতো, আমরা যদি মারা যেতাম, তারপরও কিন্তু কবর দেওয়ার জায়গা পেতাম না। আপনারা মেঘনাবাসীকে বলতে চাই, এরকম একটা পরিস্থিতিতে কিন্তু আপনারা দেখেছেন আপনার মেঘনার সন্তান গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ তাদের জীবনের ঝুঁকি নিয়ে অবৈধ বালু উত্তোলন খেকোদের বিরুদ্ধে রাজপথ দাঁড়িয়েছিলাম। আপনারা জানেন গত 20শে অক্টোবর, আমরা জানি বর্তমান সময়ে জেলেদের মাছ ধরা নিষেধ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ঘোষিত প্রত্যেকটা নিয়ম শৃঙ্খলার প্রতি আমরা সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। আমরা শুনতে পেরেছিলাম যে আমাদের মহিষারচরে কিছু জেলে তারা মাছ ধরতে গিয়েছিল। আমরা শুনতে পেয়েছি সেই জেলেদেরকে, চারজন জেলেকে গ্রেপ্তার করা হয়, প্রত্যেকজনের কাছে 25,000 টাকা করে চাঁদাবাজি করার জন্য ওসি বলেছিলেন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যারের প্রতি আহ্বান জানাই, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর স্যারের প্রতি আহ্বান জানাই, পুলিশ প্রধানের প্রতি আহ্বান জানাই, আমরা পুলিশের প্রতি সহযোগিতা করার জন্য যা যা দরকার আমরা তাই করতে প্রস্তুত রয়েছি। কিন্তু যেই পুলিশ শেখ হাসিনার সময় মিথ্যা মামলা দিয়ে বাণিজ্য করে অবৈধভাবে টাকা ইনকাম করার জন্য যারা মামলা করেছে, সেই সকল পুলিশকে আমরা বৃদ্ধাঙ্গুলি দেখাবো। আপনারা জানেন আমাদের চালিভাঙ্গা ইউনিয়নের যে বালু খেকো ছিল, সেই বালু খেকের অন্যতম মাস্টার মাইন্ড, অন্যতম হোতা হচ্ছে চালিভাঙ্গা নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ আজমগীর।
সেই আজমগীর যে বালু খেকোদের সাথে জড়িত ছিল, সে জেলেদেরকে ডেকে নিয়ে নদী থেকে তুলে নিয়ে ফাঁড়িতে গিয়ে তাদের প্রত্যেকের কাছে জামিনের জন্য 25,000 টাকা করে 1 লক্ষ টাকা চাঁদা চায়। যেহেতু গণঅধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ এদেশের কৃষক, শ্রমিক, জেলে, কামার, কুমারের প্রতিনিধিত্ব করে, সেই জন্যই এদেশের মানুষজন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমাদের কাছে আসে। আপনি শুনেছেন আমাদের মেঘনা উপজেলা যুব অধিকার পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি সাইদ খোকনের কাছে যখন জেলেরা আসছিল, তিনি সেই নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জের সাথে কথা বলার জন্য গিয়েছে। আমরা দেখতে পেলাম সেই আজমগীর আবার শেখ হাসিনা স্টাইলে বাংলাদেশ চালাইতে যাচ্ছে। আমরা দেখতে পেলাম সে এজাহারে উল্লেখ করেছে, মামলায় উল্লেখ করেছে সগীর সাইদ খোকনের হাতে নাকি রামদা দেশীয় অস্ত্র ছিল। আমি মেঘনাবাসীর প্রতি আহ্বান জানাই, এখানে যারা দাঁড়িয়েছেন আপনারা প্রত্যেকে ভিডিও ফুটেজ দেখেছেন, সেখানে সাইদ খোকনের হাতে কি একটা লাঠি ছিল? আমরা খাঁটি বাংলায় বলতে গেলে একটা জয় বাংলা ছিল। কিন্তু সেই আজমগীর, সেই কুখ্যাত আজমগীর সাইদ খোকনের হাতে তারা রামদা জড়িয়ে দিয়েছিল। আমরা অনতিবিলম্বে আর প্রশাসনের মধ্যে আহ্বান জানাই, আগামী 7 দিনের মধ্যে বালু খেকো ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর আজমগীরকে মেঘনা থানা থেকে প্রত্যাহার করতে হবে। যদি প্রত্যাহার না করা হয়, আমরা জানি কিভাবে আমাদের দাবি আদায় করতে হয়। আমরা শেখ হাসিনাকে বলেছিলাম, পতনের চেয়ে পদত্যাগ ভালো, এদেশের মানুষ আপনাকে আর চায় না, আপনি পদত্যাগ করে চলে যান। কিন্তু শেখ হাসিনা আমাদের কথা শুনেন নাই, তার পরিণতি আপনারা দেখেছেন, তার জীবনটা নিয়ে পালাইতে বাধ্য হয়েছে।